সামনে ধেয়ে আসছে প্রবল ঘূর্ণিঝড় মন্থা। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া গভীর নিম্নচাপ ক্রমেই শক্তি বাড়াচ্ছে। এর প্রভাবে বাংলাদেশ ও ভারতের উপকূলীয় জেলাগুলিতে বড় ধরনের বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, আসাম এবং বাংলাদেশের বেশ কিছু এলাকায় গরম সহ বৃষ্টির সম্ভাবনা আছে। বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, থাকুন আমাদের সঙ্গে। ঘূর্ণিঝড় মন্থা এখনও গভীর নিম্নচাপ আকারে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে। আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, এটি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আরও শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। বর্তমানে এটি দক্ষিণ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ থেকে প্রায় ছয়শো কিলোমিটার পশ্চিম দক্ষিণ পূর্বে অবস্থান করেছে। সম্ভাব্য আঘাতের এলাকা হিসেবে উল্লেখ করা হয়েছে বাংলাদেশের চট্টগ্রাম, কক্সবাজার উপকূল এবং ভারতের উড়িষ্যা উপকূল। তবে এখনও এটি নিশ্চিত নয়, কারণ এর গতিপথ হঠাৎ পরিবর্তন হতে পারে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী ছাব্বিশ ও সাতাশ মে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, কুমিল্লা, নোয়াখালী এবং কক্সবাজার অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলীয় এলাকায় চল্লিশ থেকে ষাট কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। জেলে ও মাছ ধরার নৌকাগুলোতে সমুদ্র উপকূলে ফিরিয়ে আনতে বলা হয়েছে। সতর্ক সংকেত এক নম্বর সতর্ক সংকেত দেওয়া দেখাতে বলা হয়েছে, তবে এটি দ্রুত তিন নম্বরে হয়ে যেতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও তামিলনাড়ুতে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রবল বৃষ্টিপাত শুরু হয়েছে। কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, দীঘা ও পুরী অঞ্চলে সতর্কতা জারি করা হয়েছে। ভারতের আবহাওয়া দপ্তরের মতে, ছাব্বিশে মে সকাল থেকে সাতাশে মে বিকেল পর্যন্ত ভারী বৃষ্টিপাত চলবে। সাথে থাকবে পঞ্চাশ থেকে ষাট কিমি পার ঘন্টা গতির ঝোড়ো হাওয়া। এই সময়কার জন্য স্থানীয় প্রশাসন সকলকে ঘরের ভিতরে থাকার নির্দেশ দিয়েছে। এদিকে দেশের উত্তর পশ্চিমাঞ্চলে তাপদাহ আরও বেড়েছে। রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা ও যশোর অঞ্চলে সাঁইত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রেকর্ড হয়েছে। তাপদাহ চলাকালীন সন্ধ্যার দিকে বজ্রপাত সহ হালকা বৃষ্টি হতে পারে, তবে গরমে কোনো স্বস্তি আসবে না। চিকিৎসকরা এই সময়ে বাইরে না যাওয়ার পরামর্শ দিয়েছেন এবং প্রচুর পানি পান করতে বলেছেন। এই ছিল ছাব্বিশে মে সর্বশেষ আবহাওয়া আপডেট। ঘূর্ণিঝড় মন্থা নিয়ে আমরা প্রতি ঘন্টায় আপডেট দিচ্ছি, তাই খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নিউজ।